আসসালামু আলাইকুম এবং সবাইকে নমস্কার জানাই। আজ আমরা এসেছি কক্সবাজারে, পৃথিবীর সবচেয়ে বড় সমুদ্র সৈকত শহরে। এটা আমার পরিবারের প্রথম সমুদ্র দর্শন। আমার ছেলে কখনো পানিতে নামেনি, আর আজও সে প্রথমবার সমুদ্রে নামতে যাচ্ছে। চলুন আমাদের এই আনন্দঘন মুহূর্ত একসাথে উপভোগ করি। ধন্যবাদ। ওই যে আমার মেয়ে আছে, মেয়ে ভয় পায়। হ্যাঁ, আমার ছেলে খুব সাহস বেড়ে গেছে, উনি একা একাই নামতেছে। ওটা সাগর আজকে উত্তাল ঢেউ, বড় বড় ঢেউ আসতেছে কিছুক্ষণ পর পর, আপনারা দেখতে পাচ্ছেন। ওই বড় বড় ঢেউ আসতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমার মেয়ে ভয় পায়। লাবণী সি বিচে চলে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন পরিবারের অনেক মানুষ। কি? হ্যাঁ, আমি তো ভিডিও করার জন্যই আসছি। ওই যে ঘুরে আসতেছে। রাজার বেশি সবচেয়ে বড় সি বিচ হচ্ছে লাবণী সি বিচ, অনেক বড় সি বিচ। তো আমরা মেন সি বিচের দিকে যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। সো দেখানোর জন্য চেষ্টা করবো আপনাদেরকে। লাবণী সি বিচে অনেক দূরে এখনো রয়ে গেছে। এখন তো সামনে পানি দেখতে পাচ্ছি। ওকে গাইস, এইভাবেই বিশ্রাম নিয়ে থাকে এই সিটগুলোতে। টাটা। দেখতে পাচ্ছেন।
এখন চিন্তার বিষয়, সি বিচের দিকে আমরা কিভাবে যাব, সামনে পানি, মেন সি বিচের দিকে। প্রবলেম কিভাবে আসলে পার হবে জানো। আমরা তো সবাই বাবু হয়ে আসছি, জুতা পরে আসছি।
You just walk on.
And yeah, this is water. So ওই চিন্তায় পড়ে গেলাম,
Why didn't they allow me to buy one?
Sea beach তো অনেক দূরে।
না, বললাম ও যে বালু দিয়ে খেলতে যাইতেছিল না, বানাইতে পারতো মাঝখানে বসে। ওটা আবার কে পার হয়ে যায়? ওখানে দেখছিলাম।
লাবণী সি বিচ অনেক বড়, কিন্তু যেহেতু রোজার মাস এর জন্য লোকজন কম, খুবই কম। বাচ্চারা ফুটবল খেলবে, রেডি হচ্ছে ফুটবল খেলার জন্য। হ্যালো, কি ফুটবল খেলবা? হ্যাঁ, ফুটবল খেলছে। তো সি বিচ অনেক বড়, আপনারা দেখতে পাচ্ছেন লোকজন নাই, সাগরে গর্জন শুনতে পাচ্ছেন, তবে লোকজন নাই, খালি খালি লাগছে খুবই। যাও কাছাকাছি যাই। আমার ছেলে সকালে খুব দাপাদাপি করলো, এখন চিন্তা করছে কি করবে। Hello,
안녕하세요. Hello.
okay guys, bye bye. আরো কাছে গিয়ে আপনাদেরকে দেখাবো। Bye bye. একদম পানি কাছে চলে আসলাম, যেখানে সাগরের গর্জন একদম শুনতে পাচ্ছেন আপনারা একদম কাছে। লাবণী সি বিচ, যত দূর দেখা যায় শুধু বালুচর, এবং আপনারা দেখতে পাচ্ছেন সাগরের গর্জন আমার পিছনে। এই যে আমার ছেলে সকালে অনেক দাপাদাপি করলো। এখন আমরা আসলেও অন্যখানে যাব, যার জন্যে সবাই জুতা পরে এসেছি, হাফ প্যান্ট পরি নাই। এখন পানিতে নামার কোনোভাবেই ইচ্ছে নেই আমাদের।
যে আপনারা দেখতে পাচ্ছেন যতদূর চোখ যায় অনেক বড় সি বিচ এটা। লক্ষ লক্ষ মানুষ আসলে এখানে জায়গা হবে এবং সাগর তো সাগর, সাগরের পানিতে এখানে খেলতে পারবে। এখন আমরা নামতে পারতেছি না। ওকে গাইস, কোনো কিছু আছে এখানে? তাহলে সামনে থেকে আরো আপনাদের জন্য দেখানোর জন্য চেষ্টা করি। আমার ছেলে আর মেয়ে শামুক খুঁজতেছে, আসলে অরিজিনাল শামুক পাই কিনা দেখা যাক। তাদের উদ্দেশ্য এখন শামুক পূজা। এই যে যেগুলো গর্ত করে আছে এগুলো তো ভিতরে মনে হয় শামুক আছে। হ্যাঁ, আমার মনে হয় কিছুক্ষণ পর সূর্য ডুবে যাবে। দেখতে পাচ্ছেন তারা শামুক খুঁজতেছে, আসলে শামুক পাওয়া যায় কিনা। প্রজাপতি লোক দেখা যাচ্ছে অনেক কম, কারণ রোজার মাস, যার জন্য লোকজন এখন আপাতত কক্সবাজার সি বিচে আসতেছে না। আর ঈদের সময় আপনি যদি আসেন, আসলে আপনি কোনোভাবেই এখানে হোটেল বুকিং পাবেন না এবং ওকে গাইস, অনেক অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। Bye bye. সাগর বিচে আসলে এরকম ঘোড়া পাবেন আপনারা, দেখতে পাবেন, ঘোড়ায় রাইড করতে পারবেন। 200 টাকা করে নেই প্রতিজন। এখন আসলে আমি জুতা পরে আসছি, যার জন্য এখন আমি পানিতে নামতে পারতেছি না। কিছুক্ষণ পরেই সূর্য ডুবে যাচ্ছে, আপনি দেখতে পাচ্ছেন সূর্যের লাল হচ্ছে। অবশ্যই সাগরের গর্জন আপনারা শুনতে পাচ্ছেন, অসাধারণ, খুবই সুন্দর। ফটো সেশন চলছে।
যত দূর যায় শুধু পানি আর পানি, পানি ছাড়া আপনি কিছুই দেখতে পাবেন না।
কি বলবা?
ভিডিও করেন।
না হাঁটি না হাঁটিব। হয় হয়।
পা ব্যথা পাইছি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান, আর দ্বিতীয় পার্টটি দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ রইল। এই পর্যন্ত আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আশা করি দ্বিতীয় পর্বে আপনারা দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। Bye bye.